বরিশালের দিঘির মাঝে ভাসমান রেস্তোরাঁ, সৌন্দর্যে মুগ্ধ দর্শনার্থীরা। ঐতিহ্যবাহী ও বহুল আলোচিত বরিশাল নগরীর প্রাণকেন্দ্র সংলগ্ন ঢাকা বরিশাল মহাসড়কের পার্শ্ববর্তী গড়িয়ারপাড় এলাকার গড়িয়ার দিঘিটি দীর্ঘদিন থেকে কচুরিপানা, ময়লা ও অবহেলায় হারিয়ে ফেলেছিল তার আপন সৌন্দর্য। তবে সেই পুরনো দৃশ্যকে এখন একেবারেই বদলে গেছে। নতুন রূপে নতুন সাজে ফিরিয়ে এসেছে গড়িয়ার দিঘি। এখন এটি শুধু একটি দিঘি নয়, বরং হয়ে উঠেছে বরিশালের নতুন বিনোদন স্পট, যার নাম ক্যাফে গড়িয়া। উল্লেখ্য, পহেলা এপ্রিল পথ চলা শুরু করে এই ব্যতিক্রমধর্মী রেস্তোরাঁটি, যেখানে বসে খাবারের স্বাদ নিতে পারবে দর্শনার্থীরা। শুধু তাই নয়, রেস্তোরাঁটি চারপাশে প্রাকৃতিক পরিবেশ এতই মনোমুগ্ধকর যে দিনভর সেলফি তোলা আর ভিডিও করতে ব্যস্ত সময় কাটছে আগত দর্শনার্থী। শহরের ব্যস্ততা ও ক্লান্তি ভুলে গিয়ে কিছুটা সময় কাটানোর জন্য অপূর্ব জায়গা হয়ে উঠছে গড়িয়ার দিঘিটি, ক্যাফে গড়িয়া। দিনের আলোতে দিঘির প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়লেও রাত নামতেই যেন বদলে যায় তার চেহারা। পানির উপর প্রতিফলিত হয় লাল, নীল, সবুজ রঙের ঝলকানি, পুরো দিঘির রূপ পরিবর্তন হয়ে যায়। দূর থেকে মনে হয় যেন জলে ভাসা এক অপরূপ স্বপ্নপুরী। এখানে আসা দর্শনার্থীরা বলেন,
অনেক স্পেস আছে, মানে প্লাস পরিবেশটাও সুন্দর, সবকিছু মানে মিলায় সুন্দর। কিন্তু মানে আমার মনে হয় যেহেতু ওনারা নতুন শুরু করছে, অবশ্যই ভুল ত্রুটি তো থাকবেই।
এটা সুন্দর এবং খুব ভালো মান, ভালো খাবারের মান ভালো, এবং সাধারণ যারা আমাদের মতো কাস্টমার আসে তারাও বলে যে না, খাবারের মানটা খুবই ভালো, এভাবে থাকলেই আমরা সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে খুব ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা, ফ্যামিলি নিয়ে আসছেন।
ক্যাফে গড়িয়ার স্বত্বাধিকারী বলেন,
জমিটা বা পুকুরটা আমার ফাদারের, সেই সূত্রে আমরাই এটার মালিক। বরিশালে এই ধরনের কোনো এন্টারটেইনিং পরিবেশ সচরাচর পাওয়া যায় না, সেইটা চিন্তা করেই আমরা এই উদ্যোগটা নিয়েছি। তো ইনশাল্লাহ বরিশালবাসীর সাড়া পাওয়া যাচ্ছে। এখানে বেশ কিছু আইটেম লিস্টে রেখেছি আমাদের মেনুতে, কিন্তু আপাতত আমরা চাইনিজ এবং ফাস্টফুড কিছু আইটেম করতেছি, যেটা হলো fried rice, chicken fry, French fry, crispy chicken, burger, আপনার coffee, cold coffee, chocolate coffee, lassi, এই আইটেমগুলো আমাদের অ্যাভেলেবেল এখন দিতে পারতেছি।
Mohammad Parvez Sikdar, news desk, Bijli T V.